এত খাই খাই করলে কি আর একাদশী ব্রত পালন করা যায়? কামদা একাদশী ব্রত যেভাবে পালন করলাম। হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছেন সবাই? আমরা তো খুব ভালো আছি। আজকে ছিল কামদা একাদশী ব্রত। ভোরেই ঘুম থেকে উঠেছি, উঠে স্নান সেরে ঠাকুর পূজা দিয়ে এখন চলে আসলাম রান্না বান্না করার জন্য। গতকাল রাত্রেই সাবুটা ভিজিয়ে রাখছিলাম। আর সবজি নিয়েছি এখানে মিষ্টি কুমড়া, পেঁপে আর হলো আলু। সাবুদানা আর সবজি দিয়ে হলো খিচুড়ি রান্না করব। অনেকেই বলেন একাদশীতে সাবু খাওয়া যায় না, সাবু খাওয়া যায়, কিন্তু আসল আর নকল সাবুর পার্থক্যটা চিনতে হবে। বাজারে বেশিরভাগ কিনতে পাওয়া যায় ওই যে আটা মেশানো সাবু, এর জন্যই সবাই বলে সাবু খাওয়া যায় না, কিন্তু চিনে কিনতে হবে। আমি কিনেছিলাম হলো ইস্কন মন্দির থেকে এই সাবুটা। আর যে সবজি আমি ব্যবহার করছি এই সবজিগুলোও কিন্তু খাওয়া যায়। গোটা জিরা, আদা সবই ব্যবহার করা যায়, ফোড়নও দেওয়া যায়, কিন্তু বাইরের গুঁড়া মশলাটা ব্যবহার করা উচিত না। আমি যতটুকু জানি ওইটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো যেমন শিম, বরবটি, বাঁধাকপি এই টাইপের সবজিগুলো একাদশীতে খাওয়া যায় না। আবার অনেকে বলেন অনেক সুস্বাদু খাবার খেতে হয় না, তারপর এত খাই খাই করলে চলে না। একবার যে কোনো মন্দিরে গিয়ে একাদশীর প্রসাদ পেয়ে দেখবেন যে কতটা সুস্বাদু আর কত রকমের পদ তৈরি করে। এটা হয়তো যারা জানেন না তারা বলেন, তো না জানলে জানার চেষ্টা করবেন। কিন্তু এটা খাওয়া যায় না, ওটা খাওয়া যায় না, এ করা যায় না, ও করা যায় না, না জেনে এরকম না বলাই ভালো। তারপর টমেটো, তারপর লেবু খাওয়া যায়। ভগবানকে ভোগ দেওয়া যেমন অনেক কঠিন, আবার অনেক সহজও। ওই যে মনের ইচ্ছা থাকলে সহজেই। তো যে কোনোভাবে তো আর দেওয়া যায় না। আমার আরও কিছু জিনিস কেনাকাটা করা লাগবে, তো খুব তাড়াতাড়ি ইচ্ছা আছে কেনাকাটা করে একাদশীতে ভগবানকে সেবা দিয়ে তারপর নিজে প্রসাদ পাবো। তো এইবারও দেয়া হয়নি ভগবানকে, যা যা আমি রান্না বান্না করেছি সেবা দিতে পারিনি, অনেক কিছুরই প্রয়োজন আছে। গীতা পাঠ করে নিলাম। তো বিকাল হয়ে গেছে এখন, সন্ধ্যার কিছু টাইম এই তো আগে 5:30টার মতন হয়তো বাজে। আছে হলো একাদশী থাকার পর ওই যে মিষ্টি জাতীয় খাবার একদমই পছন্দ হয় না, ঝাল টক খাবারগুলোই বেশি ভালো লাগে। তো কলা সিদ্ধ আর আলু সিদ্ধ বসিয়েছিলাম। তো সিদ্ধ হওয়ার পর সবকিছু আমি ছিলে নিয়েছি। কাঁচা কলার পকোড়া তৈরি করব। আমি এখানে ভালো করে ম্যাশ করে নিয়েছি। তারপর আমি সন্দক লবণ, ভাজা জিরার গুঁড়া, তারপর এখানে কাঁচামরিচ কুচি দিয়ে দেব, আর একটু তেল দিয়ে দেবো। তেল দিলাম হলো সূর্যমুখী তেল। একাদশীতে কিন্তু কাঁচা হলুদটা ব্যবহার করা যায়। তো বাসায় কাঁচা হলুদ নেইও, আবার আনতেও বলছিলাম, খুঁজে পাইনি, কারণ কাঁচা হলুদটা সবসময় সব জায়গায় পাওয়া যায় না। তো এখন গোল গোল করে সবগুলো তৈরি করে নেবো। বেশ অনেকটাই হয়েছিল। আর কাঁচা কলার পকোড়াটা কিন্তু এইভাবে তৈরি করে একাদশীতে খাওয়া যায়, বেশ অনেক ভালো একটা খাবার। এখন শুধু তেলে ভেজে নিতে হবে। কাঁচা কলা সিদ্ধ করার জন্য কড়াইয়ের অবস্থা একদম কি হয়েছে, তো ভাবছি একবার ভালো করে সবকিছু ভেজে তারপর সুন্দর করে আবার পরিষ্কার করে নিতে হবে। আমি যতটুকু জানি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরেও যদি কোনো ভুল হয়ে থাকে যারা জানেন অবশ্যই আমাকে বলে দিবেন।
তো ভালো করে কিন্তু একদম লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। একটু মানে কয়েকটা যে কাঁচামরিচ ছাড়া ভাজবো, ঝাল ছাড়া শ্রীমনের জন্য, আমার একটুও মনে নেই, তা না হলে ভেজে দিতাম বুড়িকে। বেশ অনেকটাই হয়েছে। আবার বেল নিয়ে আসছিল শ্রীমনের পাপা দুপুরের সময়, দুটা বেল নিয়ে আসছিল। তো একটা এখন ভেঙে হলো বেলের শরবত করব। এই গরমে দুপুরে এরকম ঠান্ডা শরবত হলে আর কি লাগে, এক গ্লাস শরবতেই দেখা যায় মন প্রাণ ঠান্ডা হয়ে যায়, ভরেও যায় পেট। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নেক্সট ব্লগে একাদশীর পারণে যা যা করলাম, কি কি রান্নাবান্না সব কিছু নিয়ে আবার চলে আসছি। তো টাটা, বাই বাই।